আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংলিশের যে প্রশ্নটা দেওয়া আছে এটা সমাধান দিচ্ছি এবং এখান থেকে তোমাদের অনেকগুলো স্কুলে কমন পড়তে পারে এবং অনেকগুলো স্কুলে কমন নাও পড়তে পারে। এটার কারণ হচ্ছে অনেক স্কুলে হয়তো বা তারা নিজেরাই প্রশ্ন করবে, কাজে এখান থেকে অনেক স্কুলে কমন নাও পড়তে পারে। তবে অনেকগুলো স্কুলে কমন পড়বে, এটার কারণ হচ্ছে যেহেতু বোর্ড থেকে যে প্রশ্নটা দেওয়া আছে নমুনা হিসেবে, তো এখান থেকে তোমাদের হচ্ছে অনেকগুলো বিষয় কিন্তু মিলে যাবে, ঠিক আছে? কাজেই আমি বলবো যে অবশ্যই একবার হলেও দেখে যাও এবং কিভাবে প্রশ্ন লিখতে হয়, কিভাবে কি পরীক্ষার মধ্যে কী কী আসবে, এই বিষয়গুলো তোমাদের ধারণা থাকবে। তো এখানে খেয়াল করো, তোমাদের প্রথমে পার্ট এ রিডিং অংশ থাকবে। তো তোমাদের পরীক্ষা কিন্তু 100 মার্কের হবে ইংলিশের, সময় পাবা হচ্ছে 3 ঘন্টা। তো এখানে দেখো পার্ট এ যেটি রয়েছে রিডিং পার্টে, তো এখানে একটি তোমাদের প্যাসেজ দেওয়া আছে, তাই না? 16 December is celebrated as a victory day in Bangladesh, মানে 16 ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা দিবস, তাই না? মানে সেলিব্রেট করা হয়, উদযাপন করা হয়। তো এই বিষয়ে একটা প্যাসেজ দেওয়া আছে, আমি প্যাসেজটা বললাম না, অনেক সময় লেগে যাবে, তো তোমরা হচ্ছে দেখে নিতে পারো। তো এখানে তোমাদেরকে এই নাম্বারে যেটি বলছে যে choice the best answer from the alternatives. তো প্রথমে তোমাদেরকে বেস্ট আনসার কোনটা, মানে এমসিকিউ এখান থেকে তোমাদের হচ্ছে কোনটা বেস্ট সেটা হচ্ছে সিলেক্ট করতে হবে, সেটা আনসারটা লিখতে হবে। 5টা লিখতে পারলে 5 নাম্বার, ঠিক আছে? তো এখান থেকে কি বলছে এক নাম্বারে, what is celebrate on 16 December in Bangladesh. বাংলাদেশে যে 16 ডিসেম্বর যেটা উদযাপন করা হয় বা সেলিব্রেট করা হয়, এটা আসলে কি মূলত? তো এটা তো আমরা সবাই জানি, ভিক্টোরি ডে, তাই না? 16 ডিসেম্বর মানে বিজয় দিবস, ভিক্টোরি ডে মানে কি? বিজয় দিবস। আচ্ছা, তারপর দেখি how long did the liberation war last, মানে কত বছর পর্যন্ত এটা ই ছিল আর কি। এটা ছিল কি 9 মান্থস, 9 মাসের, তাই না? এই যুদ্ধটা কত বছরের ছিল, কয় মাসের ছিল? 9 মান্থস। এই সি নাম্বার উত্তরটা হবে। তারপর দেখি 3 নম্বর উত্তরটি, যেন what is Bangladesh called before its independence, মানে বাংলাদেশকে এই স্বাধীনতার আগে কি নামে ডাকা হতো? তো এটা তো আমরা তো সবাই জানি, পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানের ইংরেজি কি? এই যে ইস্ট পাকিস্তান, ঠিক আছে? ইস্ট পাকিস্তান মানে পূর্ব পাকিস্তান। আচ্ছা, তারপর দেখো 4 নাম্বারটা, যেন what happened on 16 December 1971, মানে এই যে 16 ডিসেম্বর 1971 ওই দিন আসলে কি ঘটেছিল, তাই না? তো 4 নাম্বার উত্তরটা আমাদের কি হবে? The Pakistani army surrendered. Pakistani আর্মিরা কি করতো? সারেন্ডার করছিল, তাই না? মানে আত্মসমর্পণ করছিল। তারপর দেখো 5 নাম্বারটা, যে people remember the freedom fighters because the, উত্তরটি কি হবে তোমাদের? এ নাম্বার, যে স্যাক্রিফাইস their lives, তাদের জীবন উৎসর্গ করছিল। আচ্ছা, তো তারপর দেখো আমাদেরকে পার্ট বি এ বলছে, মানে বি এ আমাদের বলছে read answer the following question. এই অর্থাৎ এটা ফলো করে কোশ্চেনগুলো আমাদের কি করতে বলছে, আনসার দিতে বলছে, মানে উত্তর দিতে বলছে। তো এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, 5টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 10 নম্বর পাবে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে। তো চলো এই আনসারটা আমরা দেখি। তো বি অংশে আমাদের দেখো কি বলছে প্রশ্নটা। প্রথমে এ নাম্বারটা যে what is Victory Day and why is it important Bangladesh? Victory data কি এবং বাংলাদেশের জন্য এটা কেন গুরুত্বপূর্ণ? তো তুমি লিখবা 16 December is our victory day. This day is important because Bangladesh won its victory on this day. ঠিক আছে, এরকম মুখস্থ করবা। তারপর দেখো why did the people of East Pakistan want independence? আনসারটা কি লিখবা, the people of East Pakistan wanted independence become free from the unfair treatment, তাই না? আচ্ছা, সিনেমাটা দেখো যে when did the war end, কখন যুদ্ধটা শেষ হয়েছিল? The war end the 16 December, এই 16 ডিসেম্বর এটা যুদ্ধটা শেষ হয়েছিল। আচ্ছা, D number, how did the people of Bangladesh fight for their freedom during the liberation war? আনসারটা কি লিখবা, the people of Bangladesh fight bravely for the freedom during the liberation war. আচ্ছা, তারপর দেখি নাম্বারটা দেখো, how do people in Bangladesh celebrate Victory Day each year? তো every people in Bangladesh 16 December celebrate Victory Day, pay honour to the heroes. ঠিক আছে, তো আমাদের হচ্ছে আনসারটা দেখে ফেললাম। তো তারপর দেখো আমাদের 2 নম্বরে, মানে 2 নঙ্গে যেটি বলছে read the dialogue from act এবং scenes as you like it in answer the question that below. অর্থাৎ এখানে কিছু ডায়লগ দেওয়া আছে, মানে এই প্যাসেজগুলো। তো এখান থেকে তোমাদের হচ্ছে কি করতে হবে, নিচে ট্রু ফলস লিখতে হবে। যে এই নাম্বারে কি আছে, read the statement and the write whether the true or false, if false give the correct answer. এখানে তোমাদের কি আছে, ট্রু ফলস রয়েছে, তো যেটা ফলস সেটা কিন্তু আবার কারেক্ট আনসার লিখতে হবে। তো আনসারটা দেখি আমরা। তো খেয়াল করো এখানে। আচ্ছা, প্রথম এক নম্বর যে প্রশ্নটা ছিল, Duke Frederick is certain that no one is cut help the girls sorry escape, তাই না? তো এটা কিন্তু ফলস। তো ফলস হলে আমাদের ফলস লিখে আবার কারেক্ট আনসার লিখতে হবে যে Duke Frederick suspects that some of his men may have helped the allowed the girls of escape. তো তুমি কিন্তু এই যে প্যাসেজটা পড়লেই বা হচ্ছে যে তুমি সহজে কিন্তু আনসারগুলো দিতে পারবা, ঠিক আছে, মেলাতে পারবা। অথবা এখান থেকে হচ্ছে সরাসরি মুখস্থ করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, 2 নাম্বারটা হচ্ছে ট্রু হবে, ঠিক আছে, কারণ এখানে যেটা বলছে এটা কিন্তু ওই প্যাসেজের মধ্যে সঠিক। তো 3 নাম্বারটা কিন্তু আবার ফলস হবে, ঠিক আছে। তো ফলস কারেক্ট আনসারটা কি হবে, then Hesperia is the might of the fairness Chilia, ঠিক আছে। আচ্ছা, 4 নাম্বারটাও ট্রু হবে, শুধু ট্রু লিখে দিবা 4 নাম্বারটা। আচ্ছা, 5 নাম্বার আবার ফলস হবে। তো কারেক্ট আনসারটা কি হবে, Duke Frederick orders the lords the bring the young man brother to him if the young man can not be found, ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে এখানে বি নাম্বার একটা রয়েছে, সেটা হচ্ছে যে 5 নাম্বারে তোমাকে এখানে বলছে রিড the dialogue again, ওই ডায়লগটা আবার পড়তে বলা হয়েছে অ্যান্ড ম্যাচ করতে বলা হয়েছে কলমের সাথে কলম বি, তো এটার সাথে ম্যাচ করে দিবা। এখানে ম্যাচ করতে পারলেই 5টা রয়েছে, 5টা দিতে পারলেই 5 নাম্বার, ঠিক আছে? তো আনসারটা তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এর সাথে আমাদের মিলবে হচ্ছে কোনটা, এর সাথে মিলবে এই যে এটা 2 নাম্বারটা, no one has could see the girl sleep, ঠিক আছে? আচ্ছা, বির সাথে মিলবে কোনটা, এই যে 1 নাম্বারটা ফাউন্ড হার বেড এমটি। সির সাথে মিলবে আমাদের এই যে বি নাম্বারটা হ্যাজ অলসো গন মিসিং। আর ডির সাথে মিলবে কোনটা, এই যে 3 নাম্বারটা যে pricing the young man who beat Charles. আচ্ছা, এর সাথে মিলবে কোনটা আমাদের আইবি, অর্থাৎ and bring back we have expected, এটার সাথে মিলবে, ঠিক আছে? তো যা হোক, তো সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা তোমাদের জন্য একটা সুখবর। তো এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই সেটা তোমরা খেয়াল করবে খুব ভালোভাবে। এবং স্পেশাল ডিসকাউন্টে একাডেমিক প্রোগ্রাম 2025 প্রি বুক করতে ক্লিক করবা এই লিঙ্কে, এবং প্রি বুকিং চলতেছে 28শে নভেম্বর পর্যন্ত, এবং বুকিং সাকসেসফুল হলে ডিসকাউন্ট কুপন কোডটি SMS এর মাধ্যমে 29শে নভেম্বর তোমাকে পাঠিয়ে দেওয়া হবে। তো জাস্ট এই লিঙ্কটাই ক্লিক করবা, ঠিক আছে? যেহেতু তোমরা এখন সপ্তম শ্রেণীতে পড়তেছো, 2025-এ কিন্তু তোমরা অষ্টম শ্রেণীতে উঠে যাবা, ঠিক আছে? তো এখানে কি করলে কি সুবিধা হবে তোমাদের সেটি বলতেছি। তো তুমি হচ্ছে ক্লাস 8-এ এখানে সিলেক্ট করবা, তাহলেই বুঝতে পারবা কি কি বিষয় তোমাদের থাকতেছে আগামী বছরে এবং কি কি করতে হবে। তো এখানে ডেমো দেখো লেখা আছে, ডেমোটা দেখে নিতে পারো, অথবা এই ভিডিওটি দেখলেই তুমি স্পষ্টভাবে বুঝতে পারবা। তো মূলত হচ্ছে এখানে কি বিষয় নিয়ে তোমাদের হচ্ছে সুখবরটি দেওয়া হচ্ছে বা কি কি বিষয় তোমাদের জন্য থাকতেছে, ঠিক আছে, বিস্তারিতভাবে। আর প্রি বুক করতে চাইলে এখানে যা প্রি বুক লেখা আছে এখানে দেখতে পারো, এবং আমাদের শিক্ষক এখানে দেওয়া আছে বা লাইভ ক্লাসগুলো দেওয়া থাকবে, এখানে সব কিছু কিন্তু একটা জোটভাবে দেওয়া আছে, এসএসএম দেওয়া আছে, ঠিক আছে, এবং প্রোগ্রাস ড্যাশবোর্ড দেওয়া আছে। এই যে কিউরিয়াসিটিটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে এটা, অর্থাৎ যে কোনো প্রশ্ন তুমি যদি তাকে দিয়ে দাও বা স্ক্রিনশট দিয়েও তাকে দিয়ে দাও, সাথে সাথে তোমাদের আনসারটা দিয়ে দিবে, ঠিক আছে? এটা কিন্তু শীঘ্রই আসছে এবং কি কি বিষয় সুবিধা থাকতেছে খুব ভালোভাবে কিন্তু অর্থাৎ বুঝতে পারবা, বিষয়গুলো থাকতেছে খুবই মজাদার। আর যে সকল শিক্ষকরা রয়েছেন মূলত এই এসিএস স্পেশাল স্কুলের সাথে, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং মেডিকেল কলেজের স্টুডেন্ট, কাজে বুঝতেছো কতটুকু এফেক্ট দেওয়া হয়েছে। তো অষ্টম শ্রেণীতে Bangla, English, science, ICT, general math এবং জেনারেল ম্যাথ এই বিষয়গুলো কিন্তু থাকতেছে। তো ঠিক আছে, তোমাকে কিন্তু আলাদাভাবে কোনো প্রাইভেট বা হচ্ছে আলাদা কিছুই পড়তে হবে না, জাস্ট তুমি এখানে যে যুক্ত হও এবং ফ্রি বুকটা করে ফেলো, ঠিক আছে। এখানে যে তুমি হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিলে তোমাকে ফোন নাম্বার একটা ই দিবে আর কি, ওটিপি যাবে আর কি। ওই ওটিপিটা বসিয়ে তুমি হচ্ছে তোমার নাম টাম বা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে তুমি হচ্ছে লগ ইন করবা এবং ওটা সংগ্রহ করবা, এবং তুমি হচ্ছে ফ্রি বুক যে প্যাকেজটা নিতে চাও ওটা সিলেক্ট করতে পারো। দেন হচ্ছে তুমি কিন্তু সব কিছু কিন্তু তুমি পরবর্তী সময়ে সব কিছু A to Z পেয়ে যাবা, ঠিক আছে। এই এখান যে আশা করি বিষয়টি বুঝতে পারছো, অবশ্যই করে ফেলো এটা, আমার তো 4 দিন সময় রয়েছে।
তো যাই হোক, আমরা হচ্ছে পরের অংশে চলে যাই। আচ্ছা, পার্ট বি আমাদের এখানে একটা কবিতা রয়েছে, তাই না? Read the following poem and answer the question that follow. তো এটা আমাদের ফলো করতে বলা হয়েছে এই কবিতাটা। দেন হচ্ছে আমাদেরকে কি করতে বলা হয়েছে, এখানে নাম্বার হচ্ছে তোমাদের 5 দুগুণে 10, 5টা প্রশ্ন দেওয়া আছে, 10 নাম্বার, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই প্রশ্নগুলো আনসার দেখবো এখন। তো আমরা আনসারগুলো দেখি। প্রথম প্রশ্নটা, এই নাম্বারটা, What does the speaker see about their days in the poem? আনসারটা কি হবে? The speaker sees that their days have been like a dream, implying that their experience feel fleeting and unreal. ঠিক আছে? আচ্ছা, বি নাম্বারটা দেখো, What does the speaker question about hope in the poem? তো দেখো, the speaker question whether hope once lost in is any less gone regardless of how or when it disappeared, whether it vanished in a night, a day, a vision or even without one. সিনেমাটা দেখো, What does the speaker think about the nature of reality? তো অ্যান্সারটা কি হবে? The speaker believes that reality insubstantial and illusory, suggesting the all that we see or seem is but a dream within a dream. ঠিক আছে? আচ্ছা, ডি নাম্বারটা দেখো, What is the poem main idea about dreams? তো poem main idea that life itself may no more than fleeting dream like experience and even what feels real might be part of large illusion. সেই নাম্বারটা দেখো, What does the speaker say about the kiss at the beginning of the poem? The speaker refers the kiss upon of blue variable gesture signify they are floating from someone. It conveys এবং tenderness and sense of অর্থাৎ ফাইনালিটি।
তো এই ছিল এই পার্ট পর্যন্ত। তো পরে পরে এটা পার্টে আমরা হচ্ছে পার্ট সি দেখবো গ্রামার অংশ এখান থেকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।